আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটার নাম কি রে তোর আমি বললাম মেঘবালিকা রেগেই আগুন মিথ্যে কথা নাম কি এমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনব না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ডালতলোয়ার সেই তো একই রাজার কুমার শুম্বনা আর ওষুধ বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে সে সত্যি লিখবি মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়েই দেখি মনে হলো ওর মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকে তুই কি সেই মেঘবালিকা তুই কি সেই সে বলছে মনে তুমি আমারও সব মনে তুমি আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল আছে ভাসিয়ে দাও গায়ের ছিলে আর হা এখন আমি ম্যাগনৈয়ার সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক ফোসলায় আমার পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টিবাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন্দাওগে তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে খরচের সেই বেরিয়ে গেলাম খরচের সেই বাদলাম গহীন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো ধুলোবালি দু এক মুঠো যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেরূপ কথার সেরূপ কথা আমার একার ঘগজে দিন লিখতে লিখতে ঘাগজে রাত লিখতে লিখতে মুচ্ছে দিন রাত যখন আমার লেখবার হাত অসার হল মনে কি কি তারিখ বছর মাস সেসব হিসেব আর রাখিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা কথাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এগা পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা আমরা থাকি। বলছে ওরা কবির কোথাও আমরা কোথাও আমরা ফার মানে নি কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পরে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিনই আর কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণি কিশোর বেলায় সেই হরিণী আবৃত্তি করছিলাম মেঘবালিকার জন্য রূপকথা জয় গোস্বামী লেখায়